রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরি ঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কোন দিন তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও মোর দিন উড়িয়া যায় রে।
হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Dustu Babusona Vlog. তো আজকে আমরা এসেছি জয়পুরে বনলতা হোটেলে বাঁকুড়াতে। তো তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা পুরোপুরি ভয়েস ওভারে হবে, কারণ এখানে প্রচুর গানের আওয়াজ ও গাড়ির আওয়াজ হচ্ছে, তাই ভিডিওটি কপিরাইট পড়বে, তার জন্য ভিডিওটি ভয়েস ওভারে করা হচ্ছে।
Piece of my security. Hermes
finally আমরা গাড়ি থেকে নামলাম জয়পুর কৃষক বাজার। এখানে খুব সুন্দর একটা বাজার আছে, আর বাসও এখানে দাঁড়ায়। আর এই যে দেখতে পাচ্ছ ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরগুলোতে করে যত কৃষকরা আছে ট্র্যাক্টরে করে এই ধানের বস্তা এই দেশ থেকে ও দেশে নিয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ চারজন আমরা গাড়ি থেকে নামলাম, আর আমাকে নিয়ে পাঁচজন, মোট পাঁচজন মিলে আমরা এখানে এসেছি। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এইখানে এসে খুব সুন্দর লাগছে, আর সত্যি বলছি এখানে তোমরাও যদি আসতে তাহলে বুঝতে পারতে এত সুন্দর এখানকার পরিবেশ। আর হ্যাঁ, যারা যারা আসতে চাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই জায়গাটা কোথায় কমেন্টে বলে দেবো, ঠিক আছে? আর চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা চারিদিকটা আকাশটা খুব সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ ওরা চারজন যাচ্ছে, আমাকে নিয়ে পাঁচজন। তো চলো আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে, আমাদের যেখানে হোটেল সেইখানে যাচ্ছি আমরা। শেষে বন্ধুরা দেখতে পেলাম ওই জঙ্গলের দিকে হরিণ দৌড়ে গেল। তো চলো আমরাও যাচ্ছি ওখানে দেখতে, আর ওখানে হরিণটাকে আমরা দেখবই। চলো। ভাইকে বললাম কোথায় হরিণ, ভাই বললো ওইদিকে গেছে, ওইদিকে। তো আমরা যাচ্ছি, এই তো দেখতে পেলাম হরিণকে। এ মা, এটা হরিণ না, ও আচ্ছা এটা একটা ফটো বন্ধুরা। আমি কিন্তু ভাবলাম এটা হরিণ, খুব দুঃখের বিষয়, আমি তো ভাবলাম এটা হরিণ, কিন্তু অবশেষে দেখলাম এটা একটা ফটো। তারপর বন্ধুরা আমরা চলে এসেছি হোটেলের সামনে। তো হোটেলের সামনে দেখবে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস পাওয়া যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে খুব সুন্দর সুন্দর মাটির অনেক যাবতীয় জিনিস পাওয়া যাচ্ছে, আর খুবই সুন্দর কম দামে পাওয়া যাচ্ছে। তো চলো দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দর মাটির জিনিস, হাতের কাজগুলো দেখো, সব খুব সুন্দর সুন্দর মাটির জিনিস তৈরি করেছে এরা। আর এরা খুবই কম দামে এই জিনিসগুলো বেচছে। আর এই যে দেখতে পাচ্ছ হাতা খুন্তি সবই, এইগুলো সব কাঠের তৈরি।
মানে মাটির দেখলে, এরপরে কাঠেরও দেখো। আর তারপরে দেখতে পাচ্ছ এই যে কাপ প্লেটের সেটগুলোই খুব সুন্দর মাটির তৈরি, তো খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো এক ধরনের কাপ, এগুলোও খুব সুন্দর মাটির তৈরি। সত্যি এই জায়গার মানুষরা খুব সুন্দর। তারপরে বন্ধুরা একটা জিনিসের খোঁজ পেলাম, তো চলো জিনিসটা কি দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, যে জিনিসটি দেখাবো সেটি হচ্ছে এই ড্রিঙ্কের দোকানটা। দেখো কত সুন্দর আলমারির মধ্যে সব ড্রিঙ্ক রেখে দিয়েছে, খুব সুন্দর এই দোকানটা। আর দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ সবই আলমারিতে রাখা। ড্রিঙ্কের দোকানটা খুবই সুন্দর। আর তোমরা যারা যারা ড্রিঙ্ক করো অবশ্যই এখানে এসে কম দামে ড্রিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? তো চলে আসো এই যে জয়পুরের বনলতা হোটেলের সামনে। তো এখানে খুব সুন্দর সুন্দর ড্রিঙ্ক দেখলে ও হোটেলও পাওয়া যাচ্ছে এখানে খুব কম দামে। আর হ্যাঁ, চলো আমরা মেন গেটের দিকে যাচ্ছি, মেন গেটে এখন ঢুকবো, আমাদের গাড়ি ওখানে রয়েছে। তো চলো দেখতে থাকো, আর কত সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, সবই তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ গেট থেকে ঢুকতেই দেখলাম রামানন্দ চট্টোপাধ্যায়ের একটি মূর্তি, খুব সুন্দর মূর্তিটা। আর এই যে দেখতে পাচ্ছ ফুলের বাগান, কত সুন্দর ফুলের বাগান, চারিদিকে শুধু ফুল আর ফুল। আর ফুলগুলো দেখো কত বড় বড়। আর এই যে দেখতে পাচ্ছ একটি আদিবাসীর মূর্তি, এই আদিবাসী মূর্তিটা হচ্ছে মাদল বাজানো সেই আদিবাসীর মূর্তি, খুব সুন্দর লাগছে। এখানে এসে সত্যি খুবই সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। এই যে আদিবাসীর যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটা অনেক পুরনো মূর্তি, কিন্তু খুব সুন্দর দেখতে। আর এই মানে কি বলবো, অসাধারণ যে বানিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, তারপরে আমরা আসলাম এখানে, দেখতে পেলাম কত ছোট ছোট কুঁড়ে ঘর। এই কুঁড়ে ঘরগুলো কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়েছে। আর চারিদিকে বন্ধুরা শুধু ফুল আর ফুল, সত্যি খুব সুন্দর। তারপরে অবশ্যই দেখতে পেলাম লাল শাকের বাগান, কত সুন্দর সুন্দর লাল শাক হয়ে রয়েছে। তো চলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এইটা লাল, ইমা এটা লাল শাক না, এইটা হচ্ছে একটা ফুলের বাগান। এইটাও একটা লাল ফুল দেখতে পাচ্ছ। আমি ভাবলাম এটা লাল শাক, কিন্তু লাল ফুল। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানের বাগানটা দেখো, ওহ খুব সুন্দর। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু ফুল আর ফুল। আর অবশেষে এইটা হচ্ছে আমাদের মানে এখানে পার্কিং করেছে আমাদের গাড়ি। আর আমাদের ড্রাইভার এখন গেছে রেস্ট করতে, মানে অনেকক্ষণ গাড়ি চালিয়েছে, একটু ক্লান্ত হয়ে গেছে, তার জন্য ড্রাইভার গেছে রেস্ট করতে। আর আমরা শুধু ঘুরে ঘুরে ফটো ভিডিও তুলে বেড়াচ্ছি। তো ড্রাইভারকে বললাম আমরা গাড়ির সামনেই আছি, তুমি রেস্ট করো। ড্রাইভারকে বললাম তুমি রেস্ট করো, আমরা একটু ঘুরে ঘুরে দেখি এখানে কি আছে। আর চলো তোমার ঘুম হয়ে গেলে তুমি আমাকে একটা ফোন করো। তারপরে আমরা বেরিয়ে পড়লাম বনলতা মেন গেট দেখতে। তারপরে চলে আসলাম বনলতা হোটেলের মেন গেট। এটা এটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আর এখানে এসে সত্যি বন্ধুরা তোমাদেরও খুব সুন্দর লাগবে। তোমরা যদি আসো অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো কোথায় কোথায় যেতে হবে। খুব সুন্দর জায়গা, আর এখানে এসে সত্যি খুবই ভালো লাগছে। চলো মেন গেটের ভিতরে ঢোকা যাক, আর কী কী আছে সব কিছু দেখাবো।
এই যে দেখতে পাচ্ছ মেন গেটের ভিতরে ঢুকেই দেখতে পেলাম একটা গরু, ওই পাশে আর একটা গরু, আর মাঝখানে একটা খুব সুন্দর একটা ঈগল পাখির স্ট্যাচু, সত্যি খুব সুন্দর লাগছে। তারপরে আসলাম আমরা গরুর একটা গোয়ালে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো গরু, আর সব গরুগুলো দেখতে পাচ্ছ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, মানে কত সুন্দর গরুগুলোকে দেখতে লাগছে। আর গরুগুলোর কানে না একটা করে নাম্বার প্লেট লাগানো আছে, মানে কি গরুগুলোর নাম লেখা আছে, যাতে নাম ধরে ডাকলে গরুগুলো শুনতে পারে, বুঝলে তো? কত সুন্দর গরুগুলো। তো চলো আরও অনেক কিছু দেখাবো, শুধু তোমরা পাশে থাকো। আর কি কি ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলো। তো চলো বন্ধুরা, এরপরে এসছি আমরা ঘোড়া দেখতে, সাদা ঘোড়া। তো সাদা ঘোড়াগুলোকে দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর সাদা ঘোড়া। তো চলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সাদা ঘোড়া, একটা না বন্ধুরা আরও দুই তিনটে আছে, চলো দেখাচ্ছি। এই যে একটা, দুটো, তিনটে, তিনখানা সাদা ঘোড়া বন্ধুরা, খুব সুন্দর জায়গা। আর এই সাদা ঘোড়াকে যারা যারা রাইড করতে চাও অবশ্যই বলো, রাইডও হয়ে যাবে, কিন্তু মাল্লু দরকার, বুঝলে তো? সাদা ঘোড়া দিয়ে রাইড করা হয় এখানে। তো চলো আরও অনেক কিছু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এরপরে চলে আসলাম মুরগি দেখতে। আরে বন্ধুরা, এগুলো মুরগি নাকি আমি সত্যি জানি না, কিন্তু আমি তো এগুলোকে মুরগি বললাম, কিন্তু চলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কি। এই যে দেখতে পাচ্ছ মুরগির মতনই কিন্তু দেখতে, এগুলোকে কি বলে আমি জানি না। সত্যি খুব সুন্দর, বাপরে বাপ কতগুলো বলো তো। আর সত্যি এগুলোকে দেখতে দেখো খুবই ভয়ানক। তারপরে বন্ধুরা চলে আসলাম আর একটা জিনিস দেখতে, সেটা হচ্ছে উট পাখি। তো চলো দেখাচ্ছি কত বড় বড় উট পাখি আছে, চলো দেখতে থাকো। আর বন্ধুরা এই উট পাখিগুলো এক একটা কত বড় বড় হাইট, তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা কত বড় বড় হাইটের উট পাখি, এই ফার্স্ট টাইম দেখলাম বন্ধুরা এত বড় বড় উট পাখি। এর আগে উট পাখি দেখেছি কিন্তু এত বড় বড় উট পাখি দেখিনি। তারপরে বন্ধুরা চলে আসলাম আমরা একটা বাগিচাতে, মানে খুব সুন্দর একটা বাগানে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা চারিদিকে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, খুব সুন্দর লাগছে কিন্তু। আর দেখতে পাচ্ছ দোলনা রয়েছে একটা, খুব সুন্দর এখানে জায়গাগুলো। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো সবই খুব সুন্দর সুন্দর ফুল, সব শীতকালের ফুল এগুলো। শীতকাল হলেই কিন্তু এখানে ঘুরতে এসে খুবই মজা, কারণ এখানে শীতকালে খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাওয়া যায়। আর এই শীতকালে সত্যি খুব সুন্দর লাগে ওয়েদারটা। আর রোদ্দুরে ঘুরতে কিন্তু শীতকালে প্রচুর ভালো লাগে, হ্যাঁ, কারণ গরমকালে প্রচুর গরম লাগে। চলো বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর ফুল। আর যারা যারা ফুল ভালোবাসো তোমাদেরও খুব ভালো লাগবে এখানে আসলে। তো চলো দেখতে থাকো। এইখানে ছোট ছোট ঘর ও কত সুন্দর সুন্দর ফুল, মানে ফুলগুলো সত্যি খুব বড় বড় আর এত সুন্দর দেখতে, কি আর বলবো, খুবই ভালো লাগছে। এখানে এসে বন্ধুরা তোমাদেরও খুবই ভালো লাগবে, কারণ সত্যি জায়গাটা খুব ভালো। আর তোমরা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে যে কেমন লাগছে, ঠিক আছে? আর কমেন্টে বলতে ভুলবে না কিন্তু, খুব সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো। তারপরে হঠাৎ দেখলাম একটা ঘোড়ার গাড়ি। আর এই ঘোড়ার গাড়িটা দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে। আর এই ঘোড়ার গাড়িতে চাপলে নাকি একশোটি টাকা দিয়ে ঘোড়ার গাড়িতে উঠতে হবে। আর খুবই কম দামে কিন্তু বন্ধুরা, এগুলো কলকাতাতে কিন্তু চাপলে বন্ধুরা আরও বেশি দামে উঠতে হয়, ঠিক আছে? আর এখানে শুধু একশো টাকা দিয়ে ঘোড়ার গাড়ি রাইড করা হয়। তো চলো বন্ধুরা আরও অনেক কিছু দেখাচ্ছি তোমাদের, ভিডিওটা দেখতে থাকো। আর খুব সুন্দর লাগবে কিন্তু বন্ধুরা তোমরা এখানে আসলে। তো সত্যি খুবই সুন্দর ঘোড়া গাড়িটা। তোমাদেরও এই ঘোড়ার গাড়ি দেখলে বন্ধুরা চাপতে ইচ্ছে করবে, তখন আর পয়সা নিয়ে ভাবতে ইচ্ছে করবে না, কারণ খুবই সুন্দর ঘোড়া গাড়িটা। তো চলো দেখতে থাকো। তারপর বন্ধুরা চলে আসলাম আমরা হোটেল দেখতে। দেখতে পাচ্ছ হোটেলগুলো কত সুন্দর সুন্দর একতলা হোটেল, মানে খুবই সুন্দর লাগছে হোটেলগুলো। আর এই হোটেলগুলো প্রত্যেকটা মাটির তৈরি কিন্তু। আর সত্যি হোটেলগুলো খুবই সুন্দর। তোমরা কলকাতায় দেখেছো কত বড় বড় হোটেল, এক একটা ছয় সাততলা দশতলা বারোতলা হোটেল। তো এখানে সব একতলা হোটেল, বুঝতে পারছো? হোটেলগুলো কিন্তু খুব সুন্দর। আর হোটেলগুলো সবই মাটির তৈরি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। এখানে চেয়ারগুলো সব কাঠের চেয়ার। আর সত্যি হোটেলের ভিতরগুলো খুবই সুন্দর। তারপরে বন্ধুরা দেখতে এলাম আমরা যে হোটেলে যে রান্না করা হয়, এই যে সেই হোটেলের এখানে রান্নাটা তৈরি হয়। এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, ধোসা টোসা সব কিছু পাওয়া যাচ্ছে। তারপরে বন্ধুরা চলে আসলাম একটা ছোট্ট একটা কুঁড়ে ঘর দেখতে। কুঁড়ে ঘরটা দেখো বন্ধুরা কতটা সুন্দর। এই কুঁড়ে ঘরটা দেখে সত্যি তোমাদের ভালো লাগবে। তারপরে বন্ধুরা চলে আসলাম আমরা গেট থেকে বেরিয়ে কাকার কাছে চা খেতে। তো বন্ধুরা আর ভিডিও বানালাম না, তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আর ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে জায়গাটা কীরকম। আর এই জায়গায় যে যে আসতে চাও অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।